পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ এবং খুনের চেষ্টার ঘটনায় তোলপাড় দক্ষিণ দিনাজপুরে বংশীহারী। ইতিমধ্যে এই ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার সন্ধ্যায় নির্যাতিতার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি নেতৃত্ব। এদিন নির্যাতিতার বাড়িতে যান জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী, তপনের বিধায়ক বুধরাই টুডু সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন নির্যাতিতার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিজেপি নেতৃত্ব। পাশাপাশি ঘটনা তীব্র নিন্দা করে দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা না হলে বৃহত্তর আন্দোলন নামার হুঁশিয়ারি দিয়েছে বিজেপি জেলা সভাপতি।
ডাঙ্গা গ্রামে এসেছি। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, এই গ্রামেরই নাবালিকা 13 বছর, পঞ্চম শ্রেণীতে পড়ে, নাবালিকা এসটি আদিবাসী মহিলাকে আর এই পার্শ্ববর্তী তৃণমূল নেতার ছেলে এখানে এসে তাকে মাঝ রাতে ধর্ষণ করে এবং তাকে মেরে ফেলার পুরো চক্রান্ত করে, গলায় ফাঁস লাগিয়ে তারপরে যখন চিৎকার চেঁচামেচিতে পালিয়ে যায়। মেয়েটি এখন কালদিঘি হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়ছে। এই অবস্থা গোটা পশ্চিমবঙ্গের পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের তৃণমূল নেতারা আর কাউকেই এই সমাজে ঠিকঠাকভাবে বসবাস করতে দেবে না। কোথাও রেপ হচ্ছে, কোথাও মার্ডার হচ্ছে, কোথাও চুরি ছিনতাই, পুরো জেলাটা এবার তৃণমূল এবং দুষ্কৃতীদের তাণ্ডবে মানুষ অতিষ্ঠ হয়ে উঠে পড়েছে। অবিলম্বে অপরাধীদের উপযুক্ত ব্যবস্থা গ্রামবাসী চাইছে। আমরাও চাইছি উপযুক্ত ওই ব্যক্তির উপযুক্ত সাজা হোক এবং যে তৃণমূলের নেতারা এই কাজে উস্কানি দিচ্ছে বা কাজ করতে উৎসাহিত করছে তাদেরও উপযুক্ত ব্যবস্থা হোক।